ইয়ার অনেক বড় হয়ে গেছে এই পুলিশের সঙ্গে কাজ করে করে, তোর আর ভাল লাগে না। হ্যাঁ, ফালতু কাজ একদম, একটা কাজ 100 বার ধরে রিপিট হয়। আর করবো না এই পুলিশের কাজ, ছেড়ে দেবো আমি।
এই তোমরা তাহলে আমি গোজোকে ডাকছি এক্ষুনি। আরে Gojo সেন্সে, Gojo সেন্সে, চলো একটা মিটিংয়ে যেতে হবে, কাজ আছে তো।
এই মারা পালা তো এখান থেকে, শুধু মিটিং মিটিং করে মারে।
হ্যাঁ কি বললে তুমি? মিটিংয়ে যাবে না আমাদের সাথে? সারা স্যালারি কেটে নেবো এক্ষুনি।
স্যার তুই আমার স্যালারি কাটবি? হ্যাঁ।
এই দেখো তুমি পুলিশের চামচে, ঠিক আছে? সরকারেরও চামচে।
আচ্ছা, তো তোরা এই ভাবতি আমাকে নিয়ে, তাই তো? ওকে ওকে ওকে, খুব ভালো কথা বললি। হাট সালা, আমি সরকারের চামচে, হ্যাঁ? আমাকে চামচে বানাবি সালা, এক এক টাকা নিচে হয়ে রেখে দেবো। আমি সরকারের চামচে? হ্যাঁ, দাঁড়া সালা, তোর বড় বানাতে হবে দেখছি। সালা আমি সরকারের চামচে? হ্যাঁ?
আরে ভাই, আর মারো না আমার থেকে, ও ছেড়ে দাও আমাকে।
সালা তোর সঙ্গে লড়াই করে কোনো ফায়দা নেই, এক নম্বরে কমজোর তোরা, তোর সঙ্গে লড়াই করে কোনো মজা নেই, যাকে বলে ছুঁচো মেরে হাত গন্ধ করা। যাই ওই টনির সঙ্গে একটু মজা নেওয়া যাক, তার জন্য আমাকে স্পাইডারম্যান লাগবে। আরে ও বেটা স্পাইডারম্যান, মাঝ হচ্ছে নাকি?
আরে আরে Gojo সেন্সে, তুমি এখানে কি করছো? কি চাই তোমার আমার কাছে? আর দেখো তুমি আমাকে বেটা বলে ডাকবে না, আমি তোমার ছেলে নাকি?
আরে তুই আমার বেটার মতন, ওই জন্য বলছিলাম। এই শোন, একটা কাজ করতে হবে।
কি কাজ বলো?
আমরা টনির সঙ্গে প্ল্যান করবো, সবকিছু সেটা রেডি আছে।
আরে পারবো না, আমার এখন মাছ হচ্ছে।
কে বললি সালা তুই পারবি না?
হ্যাঁ পারবো না আমি এখন।
হাট সালা, তুই আমার কাজ শুনবি না সালা, এক থাপ্পড় পরে আঁশ উঠিয়ে দেবো। চল চুপচাপ আমার সাথে,
ঠিক আছে যাচ্ছি আমি।
চুপচাপ ভাই, একদম মুখে মুখে তর্ক করবি না সালা, বাপের সামনে তর্ক করা। চলাই আমার সাথে, কাজটা একটু কঠিন আছে মনে হয়, চলাই সালা।
আরে তুমি এটা কোথায় নিয়ে এলে আমাকে? কোন জায়গা?
আরে এখানেই তো মজা শুরু হবে, এখানেই তো আছে আমার গার্লফ্রেন্ড ওয়ান্ডার টনি,
এখানে টনি কি করছে?
সব দেখতে পাবে। চল আর পিছনে আয়, এখান থেকে জাম্প কর, ওখানে ওরা আছে। ইয়া, আজ এই পিছনে টনির মনটা ভাঙতে চলেছে। আমার একটু খারাপ লাগছে, বাট ওটা আমার গার্লফ্রেন্ড। সরি টনি ভাই, আবে তেরি যাও না শুনে নাই। ওয়ান্ডার বেবি, একবার I love you বলো না প্লিজ।
হ্যাঁ বলছি I love you.
শালা বাঞ্চোদটাকে দেখ।
আমি কিছুই বুঝতে পারছি না কি হচ্ছে এখানে। যাই জাম্প করি। আরে ওর প্যারাশুট কই? আমার প্যারাশুট দেয়নি আমাকে। যাই না কি কথা সে আমাকে দিয়ে। এ কি, এটা কি কথা বলছে? এখানে লুকিয়ে লুকিয়ে শুনি।
দেখো ওয়ান্ডার বেবি, তুমি কি আমাকে বিয়ে করবে?
হ্যাঁ বেবি, তোমাকে আমি বিয়ে করবো।
এই স্পাইডারম্যান, লুকাবি না একদম, চুপচাপ আয় এখানকে।
এটা কি কথা বলছে? আর তুই বলছিস তোমার গার্লফ্রেন্ড, আর তুমি কি লিখছো এতে?
আরে সব প্ল্যান মাপি কি করা আছে, চিন্তা করছিস কেন? চল স্পাইডারম্যান, এবার টনিকে অজ্ঞান কর।
মানে কি বলতে চাইছো তুমি?
আরে অজ্ঞান কর তাড়াতাড়ি বলছি না, তাড়াতাড়ি কর, নেই তো বুঝতে পারি আমরা পিছনে আছি।
ঠিক আছে আমি করছি। জানি না আমাকে দিয়ে কি করছো তোমরা। কি রে?
আরে এটা কি, এটা কি হচ্ছে ওয়ান্ডার বেবি, এটা এটা কি?
একদম ঠিক হয়েছে, শান্ত আমার Gojo বেবি চলে আসছে। Gojo বেবি তুমি তো?
হ্যাঁ ওয়ান্ডা বেটা, আমি প্র্যাঙ্কটা একদম দারুণ করেছো।
আরে গোজো বেবি, স্পাইডারম্যানকে আনছো কেন তুমি?
আরে ও আমাদের টিমের মধ্যে আছে, চলো এবার নিয়ে যাওয়া যাক স্পাইডারম্যানকে, I mean টনিকে।
কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। হ্যাঁ চলো এক্ষুনি। আরে বাবু চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। আরে তুমি কাকে বাবু বলছো, আমাকে না গোজোকে? আরে আমি তোকে বলছি।
আরে টনি ভাই কিরে, কেমন আছিস? ভালো আছিস তো?
দেখো গোজো, তুমি এটা ঠিক করলে না আমার সাথে। আর ওয়ান্ডা, তুমি আমাকে ধোকা দিলে, তুমি এটা কি করে করতে পারো?
আরে ভাই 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 ওয়ান্ডা, তুমি ভালোই খেলতে গিয়েছো ডার্লিং।
হ্যাঁ একদম ঠিক বলেছো।
আর স্পাইডারম্যান, আমি তোমার কাছ থেকে এটা আশা করিনি।
দেখো টনি স্যার, এ আমাকে জোর করেছিল, আমি বুঝতে পারিনি।
আরে স্পাইডারম্যান চিন্তা করছিস কেন, ও কিচ্ছু করতে পারবে না। ওয়ান্ডা ভাই তুমি কি কিছু ওকে বলতে চাও?
হ্যাঁ আমি তো বলতে চাই।
ওয়ান্ডা, তুমি আমার সামনে আসবে না, তোমাকে আমার দেখলে ঘৃণা হয় এখন।
দেখো টনি, আমি তোমাকে ভালোই বেসে ফেলেছিলাম, বাট তোমারটা খুব ছোট।
আরে কি বলছো ওয়ান্ডা বেবি, ছোট মানে?
আরে আমি মনের কথা বলছিলাম, চলো আমার সাথে আস, বোট চালাবো।
না, আমাকে রিলিজ করো এখান থেকে, রিলিজ করো।
এই তোমরা আসো চুপচাপ।
হ্যাঁ হ্যাঁ আসছি ওয়ান্ডা বেবি, চিন্তা করছো কেন?
আমার টনি স্যারের জন্য খুব খারাপ লাগছে।
এই স্পাইডারম্যান চুপচাপ ওয়ান্ডা বেবির পিছনে চ।
এই তাড়াতাড়ি আসো, এই বোটটা আমি চালাবো।
ওকে বেবি, কোনো প্রবলেম নয়।
ইয়া চলো তাড়াতাড়ি ওঠো, আমি প্রথমে উঠছি।
হ্যাঁ ওয়ান্ডা বেবি তুমি ওটা প্রথমে, তোমারই তো সব কিছু।
চলো ওঠো তাড়াতাড়ি। আমার না খুব ভয় লাগছে বোটে উঠতে।
তা ওয়ান্ডা বেবি আমরা কোথায় যাচ্ছি এখন?
আমরা একটা আইল্যান্ডে যাচ্ছি, যেটা আমাকে টনি গিফট করেছিল।
এ কি বলছো, তোমাকে টনি আইল্যান্ড গিফট করেছিল?
হ্যাঁ, ওই আইল্যান্ডটা আমি তোমাকে গিফট করতে চাই।
আরে ভাই এত ভালোবাসো আমায়?
হ্যাঁ তুমি কি চাও না এটা?
আরে আমি জানি জানি।
শুধু একটা জিনিস মনে রেখো, অন্য মেয়ে যদি পিছনে গেছে না, ঠ্যাং ভেঙে দেবো।
আরে চিন্তা করছো কেন?
বাট গোজো সেন্সে তো অনেক মেয়ে পিছনেই যায়। কি বললে স্পাইডারম্যান? এই গোজো, এটা কি সত্যি?
এই স্পাইডারম্যান এক কেলা বসে লাগে, মিথ্যা কথা বলছিস কেন? হ্যাঁ
আরে সরি।
চুপ করে থাকবি একদম।
এই স্পাইডারম্যান, তুমি একদম ভয় পাবে না, সত্যি কথা বলবে একদম। না না, গোজো সেন্সে ঠিক বলছে, এরকম কিছু নয়। ঠিক আছে, আমি পরে দেখছি। আমরা আইল্যান্ডে চলে এসেছি, এই ছবিটা দেখতে পাচ্ছ? আমরা ওই আইল্যান্ডে যাবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে একদম, চলো চলো দেখি কেমন আইল্যান্ড তোমাকে টনি গিফট করেছে।
এটা এখন আমার না, এটা এখন তোমার, তো তুমি যা খুশি তাই করতে পারো।
আরে বেবি আমি তো একটা মেনশন তৈরি করবো তোমার জন্য।
ঠিক আছে, উপরকে চলে এসো।
ওকে ওকে,
এই দেখো কেমন জায়গাটা, কেমন লাগলো তোমার?
একদম তোমার মতো সেক্সি, অসাম, হেভি লেগেছে আমার।
আমি গোজোকে ওয়ান্ডাকে কখনো ক্ষমা করবো না, ও যেটা আমার সাথে করলো।
ওরা আমার সাথে এরকম কী করে করতে পারলো? আর মন নিয়ে খেললো ওরা। বাট আমি ওদের কখনো হারাতেও পারবো না। এক মিনিট, গোজোর মতন একজন শক্তিশালী আছে। হ্যাঁ, সুকুনা, সুকুনাও তো আছে, সুকুনাও তো আছে পুলিশ ফোর্সে। আমি সুকুনাকে সাহায্য চাইবো। সুকুনা একমাত্র গোজোকে সাহস শেখাতে পারে। হ্যাঁ, আমি সুকুনার কাছে যাবো। সুকুনা প্লিজ তুমি আমার হেল্প করো, ও আমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছে। চলে এসেছি আমি, মনে হচ্ছে এই জায়গাটাই আছে সুকুনা। কোথায় গেল সুকুনা? তো এখানেই থাকার কথা। আমার ছুটে সুকুনা, এই সুকুনা প্লিজ, এটা তুমি তো,
আরে ভাই কি হয়েছে?
প্লিজ আমার হেল্প করো।
এই তুই এখান থেকে যা তো এখন।
হ্যাঁ স্যার যাচ্ছি আমি। কেউ আসলে তুমি শুধু আমাকে তাড়িয়ে দাও, ওরা ভাল লাগে না যেন। সালা যেই আসবে আমাকে তাড়িয়ে দিবে, সালা আর ভাল লাগে না।
চল ভাই বল, ও চলে গেছে। আর তুই আয়রন ম্যান না?
হ্যাঁ, তুমি কি করে জানলে?
আরে তোকে সবাই চিনে, আমি কেন চিনবো না? বল তোর কি প্রবলেম হয়েছে?
আরে কি করে বলবো আমি?
আরে চিন্তা করিস না, মন খুলে বল, সব প্রবলেম সলভ হবে আমার কাছে।
আরে ওই সাতুরে Gojo না, ওই গার্লফ্রেন্ডকে দিয়ে আমার মনটাকে নিয়ে খেলেছে, আমার সঙ্গে প্র্যাঙ্ক করেছে, আমাকে খুব খারাপ লাগছে। প্লিজ তুমি কিছু করো।
ও এই ব্যাপার, চিন্তা করিস না, আমি ওই ছেলেকে সবক শেখাবো। এখানেই দাঁড়া তুই।
গোজো বেবি, আমার ওটা কেমন কেমন লাগছে।
এই এই স্পাইডারম্যান, আমার এরকম কিছু একটা মনে হচ্ছে। তুই ওয়ানটাকে এক্ষুনি নিয়ে যা এখান থেকে। মনে হচ্ছে কিছু, কে রে? আহ না, এটা হতে পারে না। সালা সুকুনা, তুই এখানে? আবে তালা, তুই এখানে কি করছো? সালা তোর সাহস তো কম নয়, তুই টনিকে কাঁদিয়েছিস? হ্যাঁ, তোর গার্লফ্রেন্ডকে দিয়ে, তোর গার্লফ্রেন্ডকে মারবো, তোকেও মারবো। সালা তুই, তোকে কে বললো? আবে সুকুনার বাচ্চা, সালা তোর সাহস তো কম নয়, তুই আমাকে মারবি? হাট সালা। আচ্ছা চল আয়, দেখা যাক কে সব থেকে বেশি পাওয়ারফুল। হ্যাঁ তুই আয় সুকুনা, দেখি কে পাওয়ারফুল। সালা ইয়েলে, এ কি কোথায় গেল? সালা তুই আমাকে মারবি? হ্যাঁ, আরে না, এত পাওয়ারফুল কি করে হলো? না, এরকম হতে পারে না। সালা সুকুনার বাচ্চা, আবে তেরি। সালা তুই অন্যের মন নিয়ে খেলাবি তোর গার্লফ্রেন্ডকে দিয়ে, তোর এত সাহস? তাহলে তুই কি করবি? আবে তেরি। আবে এটা কি হচ্ছে? আর একটা কথা মনে রাখ, আমি এখন পুলিশ ফোর্সে আছি আর তুইও আছিস, তুই কি করে করতে পারিস এই কামটা? হ্যাঁ, আরে ভাই, আমি পুলিশ ফোর্স ছেড়ে দিয়েছি সুকুনা, আমি আর পুলিশে নেই। ঠিক আছে, ভালোই হলো, তা তোকে গ্রেপ্তার করতে পারবো। সালা, আরে এটা কি করলে? আরে আহ, চল তুই ক্ষমা চাইবি টনিকে গিয়ে। না, আমি ক্ষমা চাইবো না। ঠিক আছে, চাইবি না তোর গার্লফ্রেন্ডকে মেরে ফেলবো আমি সেই ভেবে। এই টনি, নিয়ে চলে আসছি গোজোকে।
সত্যি এটা Gojo? আমি বিশ্বাস করতে পারছি না। তার আমি এক্ষুনি মুতে আসছি।
কি বললি তুই?
হ্যাঁ, আমি এক্ষুনি মুতে আসছি, জোর মুত হয়েছে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়িয়ে যা,
এক্ষুনি আসছি।
এই Gojo, টনিকে ক্ষমা চাই এক্ষুনি।
ঠিক আছে, আমি ক্ষমা চাইছি, টনি আমাকে ক্ষমা করে দাও। হ্যাঁ ঠিক আছে, যাও।
এ যাবে কোথায়? একে গ্রেপ্তার করিয়ে আমি এখন হায়ার পোস্টে যাবো পুলিশের। ভালোই করছো, ভালোই করছো সুকুনা। আর মনে রাখো, তোমার দুজনকে আমি দেখে নেবো 2 সাল পর, তোমার দুজনকে আমি ছাড়বো না। ভাই তুই এখন জেলে যা, পরে তুই ছাড়ার কথা ভাববি। হ্যাঁ আমি যাচ্ছি। ঠিক আছে, আমাকে গ্রেপ্তার করো, আমি সারেন্ডার করছি। চলো।